আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটা নতুন আপডেট কালেকশন আসছে। অনেকে চাচ্ছেন যে খুব প্রিমিয়ার কোয়ালিটি এক্সক্লুসিভ পার্টি শাড়ি দেখবেন, তাহলে এই শাড়িগুলো পারচেস করতে পারেন। এগুলো একেবারে নতুন ডিজাইন, একেবারে নিউ কালেকশন, একেবারে প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। আর প্রত্যেকটা ডিজাইন আমরা দেখাবো আপনাদেরকে। আচ্ছা আইনাল, এগুলো কিসের উপরে আসছে?
এগুলো হচ্ছে ইন্ডিয়ান মসলিনের উপরে,
ইন্ডিয়ান মসলিনের উপরে, একেবারে লেটেস্ট কালেকশন।
একেবারে লেটেস্ট, এগুলো হাতের কাজ,
আমি একটা দেখতেছি যে সুতোর কাজ করে, স্টোনের কাজ করা, আবার মাল্টি সুতার কাজ করা এগুলো, ও মাল্টি সিকোয়েন্সের কাজ করা।
মাল্টি সিকোয়েন্সের কাজ করা।
এটা এই খুবই সফটের মধ্যে। যে স্টোনটা আছে এটা তো ব্ল্যাক হবে না।
হ্যাঁ, এগুলো ব্ল্যাক হবে না, এগুলো কাচের স্টোন।
এই
আর মাল্টি সিকোয়েন্সটা যে দেখতেছেন, এটা কিন্তু কালার ডিসকালার হবে না।
আমি ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন স্টোনটা দেখেন খুবই সুন্দর, একদম রিয়েল স্টোনের মধ্যে। এই স্টোনটা ব্ল্যাক হবে না, দেখেন খুবই সুন্দর চমৎকার একটা শাড়ি। আপনার যে কোনো প্রিমিয়ার কোয়ালিটি পার্টিতে পরতে পারবেন। এগুলো এক্সক্লুসিভ শাড়ি, আর প্রত্যেকটা কালার খুবই সোবার, খুবই মার্জিত, একেবারে এক্সেলেন্ট একটা শাড়ি। একটা শাড়ি খুলে দেখাও, হ্যাঁ আমি একটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখেন এই কালারটা, এটা পেস্টাল কালার, হ্যাঁ দারুণ একটা কালার।
এখন কিন্তু এইগুলি ইনটেক, কিন্তু খোলা হয়
দেখেন এই যে ফার্স্ট টাইম খোলা হচ্ছে, একেবারে ইনটেক একটা শাড়ি, একেবারে নতুন শাড়ি, একেবারে ডিফারেন্ট শাড়ি।
এগুলো আমরা এখনো খুলি নাই।
শাড়িটা প্রথম খুলে দেখাচ্ছি আমরা, ফার্স্ট টাইম খুলছি শাড়িটা। পুরো শাড়িটা দেখেন, পাটটা দেখেন, পাটটা দেখাচ্ছি ক্লোজ করে, দেখো একটু।
বাট স্লাইড
ওয়াও, খুবই সুন্দর, একদম রিয়েল স্টোনে কাজ করা, আর সিকোয়েন্সের মাল্টি সুতার কাজ করা আছে। খুব এক্সেলেন্ট একটা শাড়ি। আর কাপড়টা খুব সফটের মধ্যে, এগুলো সিল্কের মধ্যে, হ্যাঁ
সফট, হ্যাঁ, সিল্কের উপরে। আর ব্লাউজ পিসটা দেখেন, আপনার ব্লাউজ পিসটা পেছনে কাজ আছে।
ব্লাউজ পিসটা দুই হাতা পিছে কাজ করা। আর আরেকটা কথা বলবো, এগুলো কুচি অনেক সুন্দর আসবে, আপনার এত সুন্দর আসবে কাপড়টা সফটের মধ্যে, খুবই সুন্দর একটা শাড়ি। পুরো বডিটা একটু দেখাও। এই যে দেখেন, আমরা ইনটেক শাড়ি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আপনারা জানেন যে পরমা কে কালেকশন সবসময় আপডেট কালেকশন আসলে আপনাদেরকে দেখায়। এগুলো একেবারে আপডেট লেটেস্টের মধ্যে, প্রত্যেকটা কালার ইউনিক, প্রত্যেকটা ডিজাইন ইউনিক। সবচেয়ে বড় কথা হলো এগুলো অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, একেবারে অরিজিনাল।
একটু এক্সপেন্সিভ শাড়ি এগুলো, কিন্তু আবার নর্মাল না।
এগুলো এক্সপেন্সিভ শাড়ি, নর্মাল না, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। প্রত্যেকটা কালারগুলো একটু দেখাও, হ্যাঁ আচ্ছা, এই যে হ্যাঁ কাছাকাছি দেখেন, এই একটা কালার ক্লোজ দিয়ে হয়তো দেখলে আরও ভালো লাগে, বাস্তবে দেখলে ভালো লাগবে।
আর এই যে দুইটা কালার আছে এখানে, যে
এটা ক্যামেরাতে হয়তো তেমন বোঝা যাচ্ছে না। খুবই সুন্দর দেখেন, একদম ন্যাচারাল কালার, প্রত্যেকটা সোবার কালার। আর আপনারা যদি এই টাইপের শাড়ি নিতে চান তো চলে আসবেন, মনে রেখো গ্রিন স্বর্ণিকা। এখানে আসলে আপনারা ইউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। আর স্ক্রিনে অনেকে চাচ্ছেন যে প্রাইসগুলো জানবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে প্রাইসটা জেনে নেবেন, whatsapp নক করে প্রাইসটা জেনে নেবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এই টাইপের আপডেট কালেকশন আসলে আমরা দেখাবো। সব ভালো থাকবেন, দোয়া করবেন।